নমস্কার, News18 বাংলার স্টুডিওয়ে আমি অয়ন। ঠিক দুপুর 2:30। আজই কি অ্যাকশন, আজই কি একেবারে বদলা নেওয়ার সময়? কারণ হাই প্রোফাইল বৈঠক হচ্ছে। হাই প্রোফাইল বৈঠক গতকাল থেকেই শুরু হয়েছে। গতকালই চিফ ডিফেন্স অফ স্টাফ তিনি গিয়েছিলেন প্রধানমন্ত্রীর বাড়িতে। আজকে rajnath singh গেলেন প্রধানমন্ত্রীর বাড়িতে। বৈঠক হলো বেশ কয়েক ঘন্টা এবং সেই বৈঠক থেকে কি বেরিয়ে এলো, কি প্ল্যান অফ অ্যাকশন, কি অ্যাকশনের কাউন্টডাউন কি শুরু হলো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ীর কাছে যাব। মৈত্রেয়ী, প্ল্যান অফ অ্যাকশন কি, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে গতকাল প্রধানমন্ত্রী মন কি বাতে তার বক্তব্য খুব স্পষ্ট করে দিয়েছিলেন যে প্রত্যাঘাতের জন্য ভারত প্রস্তুত রয়েছে এবং সেই প্রস্তুতিরই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ঠিক
প্রথমে chief of defence staff general Anil চৌহানের সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক এবং তারপর প্রতিরক্ষা মন্ত্রীর আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে গোটা বিষয়টাকে ডিব্রিফ করা, অর্থাৎ কতটা প্রস্তুত রয়েছে সেনাবাহিনী এবং কতটা প্রস্তুত রয়েছে ভারত এই মুহূর্তে প্রতিরক্ষার দিক থেকে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকে ব্রিফ করা হয়েছে এবং সেখানেই প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং সেই আলোচনা যে কাউন্টডাউনের দিকে ইঙ্গিত করছে তা বোঝা যাচ্ছে। তার কারণ সংসদীয় প্রতিরক্ষা বিষয়ক কমিটির বৈঠক অ্যানেক্সে যখন আমরা কথা বলছি তখন কিন্তু ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে, ফলে সেখানেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
ঠিক,
এবং আমরা অন গ্রাউন্ডে রয়েছি, গত বেশ কিছুদিন ধরে jammu kashmir এ রয়েছে এবং সেখানে প্রতি মুহূর্তে সেনার তৎপরতা আমরা যেভাবে বাড়তে দেখছি, আমরা অবশ্যই একেবারে ন্যাশনাল সিকিউরিটির কারণে আমরা স্ট্র্যাটেজিক লোকেশন এবং সেই সমস্ত মুভমেন্ট আমরা দেখাতে পারছি না আমাদের দর্শকদের, কিন্তু আমরা এইটুকু অ্যাসিওর করতে চাই যে আমরা নিজেদের চোখে যেটা দেখতে পাচ্ছি যে ব্যাপকভাবে মুভমেন্ট বেড়ে গিয়েছে এবং সেখান থেকেই বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী কিন্তু প্রবলভাবে তারা প্রস্তুত রয়েছে প্রত্যাঘাতের জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই ঠিক। সেনাবাহিনী প্রবলভাবে প্রস্তুত রয়েছে, কারণ কালকেই প্রধানমন্ত্রী narendra modi মন কি বাতে বলে দিয়েছেন যে অ্যাকশন হবে তা অকল্পনীয়, যে অ্যাকশন হবে মানে একেবারে বদলা নেওয়া হবেই বলে দিয়েছেন।
এবার দেখার যে
আর এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ 26টি রাফাল মেরিন কিনতে চলেছে ভারত। 26টি রাফাল মেরিন। সীমান্তে উস্কানির মধ্যেই রণহুঙ্কার ভারতের, জলে স্থলে আকাশে অ্যাকশনে তৈরি সেনা। ইসলামাবাদকে জবাব দিতে ঘুঁটি সাজাচ্ছে ভারত। এই রাফাল মেরিন ঠিক কি, কিভাবে আমরা কাজে লাগাবো, পাকিস্তানকে পাকিস্তানের যোগ্য জবাব দিতে কিভাবে কাজে লাগবে? সহকর্মী অতনুর কাছ থেকে জানবো। অতনু, আমাদের নৌবাহিনী হচ্ছে ব্লু ওয়াটার নেভি, অর্থাৎ অন্য দেশের ওপরে গিয়ে হামলা আমরা করতে পারি, কিন্তু pakistan এমনিতেই পিছিয়ে আছে, গ্রিন ওয়াটার নেভি বেরোতেই পারে না, কি হবে?
আমাদের এগিয়ে থাকার পরেও আমাদের সবসময় সতর্ক থাকার একটা জায়গা থেকে যাচ্ছে। তার কারণ আমরা দেখেছি এর আগে চীন বিভিন্ন জায়গা থেকে, কখনো সেটা শ্রীলঙ্কার হাম্বানটোটা হতে পারে, কখনো গদর পোর্ট হতে পারে, বিভিন্ন জায়গা থেকে ভারতকে কোথাও একটা নাকপাশে জড়ানোর চেষ্টা করছে। সুতরাং pakistan সামনে থাকুক, আমাদের লক্ষ্য চীন। তো সেদিক থেকে আমাদের জরুরি এই রাফাল এম বা রাফাল মেরিটাইম। এই রাফাল এম কেন জরুরি? তার কারণ রাফাল এম এর ফিচার, 26টা রাফাল এম বলছিল অয়ন তুমি, এই 26টার মধ্যে থেকে দুটো হচ্ছে সিঙ্গেল সিটার, মানে শুধু একজনই থাকবেন, আর বাকি 24টা ফোর সিটার, মানে চারজন থাকতে পারবে। এবার চারজন যদি একটা যুদ্ধ বিমানে থাকে তাহলে সে যুদ্ধ বিমানের সেই ওজন নেওয়ার ক্ষমতা থাকবে, অর্থাৎ ভারী হবে।
আচ্ছা,
রাফাল এম এর প্রথম শর্ত হলো short take off, short landing. খুব কম জায়গায় ল্যান্ডিং করতে হবে, খুব কম জায়গায় টেক অফ করতে হবে, অর্থাৎ রণতরী, সেই রণতরী বা রণপোত তার মধ্যেই যেন ল্যান্ডিং করা সম্ভব হয়। এটার জন্য কি করতে হবে, তিনটে বিশেষ ফিচার দেওয়া রয়েছে। তার জন্য একটা হচ্ছে রিএনফোর্সড ল্যান্ডিং গিয়ার। এই রিইনফোর্সড ল্যান্ডিং গিয়ার হলো এমন কার্বনের তৈরি এমন একটা ল্যান্ডিং গিয়ার যা ভারী কোনো বিষয় ল্যান্ড করাতে সক্ষম হয় খুব দ্রুত।
ওকে, আচ্ছা,
ভারী কেন বলছি? তার কারণ এখানে বেশি দূর ছুটে এসে ল্যান্ড করা সম্ভব হবে না, অর্থাৎ থ্রাস্ট হবে বেশি, কম জায়গায় ল্যান্ড হচ্ছে। নাম্বার টু অ্যারেস্টার হুকস। এই অ্যারেস্টার হুকস থাকবে একেবারে নিচের দিকে, অর্থাৎ বেশ কিছু তার রাখা থাকবে রণতরীতে, আসার সময় স্পিড কমানোর জন্য ওই হুক আটকে যাবে তারে, আর তাতে স্পিড অনেকটাই কমবে। নাম্বার 3, আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস থাকছে, তাহলে ফোল্ডেবল উইংস, যাতে খুব সহজে অনেকগুলো রাফাল বা অনেক বিমান একসঙ্গে আরেক জায়গায় ক্যারি করা যায়, উইংগুলো থাকবে ফোল্ডেবল।
বেশ, নিশ্চয়ই আমরা আরো শক্তিশালী হচ্ছি। 63,000 কোটি টাকা দিয়ে এই 26টি রাফাল কেনা হচ্ছে, আর এই রাফালের শক্তি কত বৃদ্ধি হচ্ছে ভারতের। pakistan এরপরেও কি ভয় পাবে না, নাকি ঔদ্ধত্য দেখাবে? কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং অবসরপ্রাপ্ত সেনাকর্তারা, দেখুন।
আমাদের তো তিন দিকেই সমুদ্র, সেক্ষেত্রে এটা একটা প্রতিরক্ষাকে শক্তিশালী করার একটা বিরাট উদ্যোগ। এবং সাম্প্রতিক আবহে যে ভারত pakistan এর মধ্যে যে উত্তেজনা, সেই আবহে এটা একটা যথেষ্ট বলিষ্ঠ পদক্ষেপ। আগামী দিনে ভারত যদি আরো কোনো বিপদের সম্মুখীন হয় তখন ভারতকে সাহায্য করবে। এবং দুটো দেশই যেহেতু পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশ, ফলে যুদ্ধ এক্ষুনি হবে কিনা সেটা বলা মুশকিল, কিন্তু এটা ভারতের প্রতিরক্ষাকে অবশ্যই আরো বেশি শক্তিশালী করবে।
এই 26টা এটা হচ্ছে আমাদের নেভি শিপস এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে আমরা এটা লঞ্চ করব, কিছুটা গ্রাউন্ডেও আমরা ডিপ্লয় করব। তো আমাদের রাফালের ক্ষমতাটা প্রায় ডবল হয়ে যাবে। এতে নিশ্চয়ই ইন্ডিয়ার নেভাল স্ট্রাইক পাওয়ার অনেকটা বেড়ে যাবে।
প্রতিশোধ তো নিতেই হবে, বদলা তো নিতেই হবে, যেভাবেই হোক। অনেকেই বলছেন কূটনীতিক পথে জবাব তো দেওয়াই হয়েছে, কিন্তু সশস্ত্র রাফাল, এই মুহূর্তের বড় খবর, রাফাল মেরিন যার কথা বলছিলাম, তার চুক্তি হয়ে গেল, সই হয়ে গেল। অর্থাৎ 26টি রাফাল কেনার যে চুক্তি, সেই মেরিন চুক্তি হয়ে গেল ভারতের সঙ্গে ফ্রান্সের। অতনুর কাছে যাব, অতনু।
রাফাল এম, এই রাফাল এম যে চুক্তি হলো রাফালের জন্য বা রাফাল এম এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই, তার কারণ এই রাফাল এম এর আগে ব্যবহার করা হচ্ছে একমাত্র আমেরিকান রণতরীতে, ইউএস রণতরীতে, এছাড়া আর কোনো ফরেন ফ্লিটে, অর্থাৎ অন্য কোনো দেশ, ফ্রান্স ছাড়া অন্য কোনো দেশ ব্যবহার করেনি। আর এবার সেটা ব্যবহার করবে ভারত। অর্থাৎ এই যে তিন দিকে সমুদ্র, সেই সমুদ্রে কিভাবে নিজেদের পাঁচিল গড়ে তুলতে হয় তার জন্য সচেষ্ট ভারত, এবং এটাই আদর্শ সময়। সবচেয়ে বড় কথা হয় আমার মনে হয় যে এখনই হয়তো এটার দরকার পড়বে না, কিন্তু এটুকু বুঝিয়ে দেওয়ার জন্য বা পাকিস্তানকে চাপে রাখার জন্য এই 26টা রাফাল এম খুব জরুরি ছিল।
হ্যাঁ, একদম, ভারত ফ্রান্স রাফাল চুক্তি, নতুন যে চুক্তি, রাফাল মেরিন চুক্তি, শুনলেন অতনুর কাছ থেকে যে কি কিভাবে কাজে লাগানো যায় এই রাফালকে। এই মুহূর্তে pakistan যেভাবে, pakistan পোষিত লস্কর-ই তৈবা যেভাবে আমাদের নিরীহ নিরপরাধ নিরস্ত্র মানুষদেরকে মেরেছে, তারপরে কূটনীতিক জবাব দিয়েছে ভারত, কিন্তু তারপরে আর কি অ্যাকশন, সেই অ্যাকশনের ক্ষেত্রে রাফাল মেরিন চুক্তি সই তাৎপর্যপূর্ণ। ভারত ফ্রান্সের মধ্যে সেই চুক্তি সই হয়ে গেল, চুক্তি হয়ে গেল, অর্থাৎ 26টি রাফাল মেরিন কিনছে ভারত। ভারতের প্রতিরক্ষার ক্ষেত্রে ভারত কিভাবে, ইতিমধ্যেই আমাদের আরেক প্রতিনিধি মৈত্রী জানিয়ে দিয়েছেন যে সেনা জওয়ানদের মুভমেন্ট যথেষ্ট পরিমাণে বেড়েছে, কিন্তু তা আমরা দেখাতে পারবো না আমাদের নিজেদের নিরাপত্তার জন্যই।